আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ভাইরাল হয়ে গেছে একটা জিনিস, নাম হচ্ছে রাসেল ভাইপার। এই আমার স্ক্রিনশটটা লক্ষ্য করে দেখতেছেন, আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর আমার ভয়েসটা শুনবেন। এই রাসেল ভাইপার মানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, এটা কিন্তু হাসা মিশা আছে, আপনারা দেখতেছেন, ওই যে অপেক্ষা করে ভালো করে দেখেন। আর এই রাসেল ভাইপার পুরা বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে। আপনারা আমার স্ক্রিনশটটা দেখতেছেন, এটা আমাদের এখানে রাসেল ভাইপার আছে। এটা কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, আপনারা অপেক্ষা করুন। আর এটা কিন্তু হাসা মিশা আছে। আর এই সাপটা আপনারা আর কোনো দেখছেন, দেখে নাই, কিন্তু এই সাপটা কিন্তু ভয় পায় না মানুষ দেখে। আর সামনে বা এই রাসেল ভাইপার। আর যারা যারা এই স্ক্রিনশটটা দেখতেছেন, পরিবারের সবাই শেয়ার করে দেন। আর দিনে রাইতে সাবধানে থাকবেন। আর জঙ্গলে যান, যেখানে যান, ধান খেতে যান, এমনি জঙ্গলে যান, সবখানে যান, সাবধানে যাবেন। এই জিনিসটা আসলে নতুন নামছে আমাদের এখানে, কিভাবে আইছে সেটা আমি একটু বলে দিতেছি। এই পানি পড়ছে নদী থেকে, ইন্ডিয়াতে পানি আইছে, পানির লগে বোধ বাইসা আইতে পারে, আয়ারা বাচ্চা ছাড়ছে। এই রাজশাহী, সিলেট, বগুড়া হিদিকে আছে, মানে বাংলাদেশের শহরে আছে, মানে অনেকে ধরছে, অনেকে ধরতেছে। স্ক্রিনশটটা আপনারা দেখতেছেন, সহকারে দেখেন। তারপরে এটা কিন্তু হাসা মেশা হইতে পারে, মানে এই হাফের বলে কামড় মারলে বলে ইয়া জায়গা, এই জায়গা বলে হচ্ছে যা, মানুষ লগে লগে 15 সেকেন্ড বলে মারা যায়, সেটা আমরা শুনছি, মানে শুনছি, এটা হাসা মিশা, এটা আমি বলতে পারবো না। তারপরে আপনারা ভিডিওটা দেখতেছেন, একটু শেয়ার করে দেন, পরিবারের সবাই জানায় দেন, মানে সাবধানে থাকতো, সবাই একটু সাবধানে থাকবো। আর আমরা আল্লাহর কাছে দোয়া আছে, আমরা মানে সুস্থ থাকতে, মানে হাফ টাপ দেখে আবার ইয়া যা না হইতে পারি। আপনারা সবাই যারা দেখতেছেন তারা একটু ইয়া করেন। আর এটা কিন্তু হাসা মিশা হইতেও পারে। আর এই সাপটা আমি কিন্তু দিই না, এই সাপটা কিন্তু শুধু অজগর সাপের মতো লাগে, অজগর সাপের মতোই লাগে সাপটা। সাপটা কিন্তু অজগর সাপ না, অজগর সাপ বলে তো বড়, অজগর সাপ তো উতানে না, উতানে থাকতে পারে। আর যাই হোক, আমাদের স্ক্রিনশটটা নতুন সাপ দেখতেছেন, আর এটা একটু বেশি না করার কথা আমাদের। আর এটা কিছু মনে করবেন না, আমি ভিডিও বানাইতেছি ভিউর জন্য, লাইকের জন্য, ভাইরাল হওয়ার জন্য, এটা কিছু মনে করেন না। আমি একটা ভিডিও বানাইছি আপনার বিনোদনের দরকার, বিনোদনের লাগিয়া। আপনারা যদি আমার বিনোদনের লাগে যদি আপনারা মনে করেন আমি ভিউ জমাইতেছি, লাইক জমাইতেছি, সেটার লাগে আমি করি না, তারপর আমার এটা দরকার নাই। আপনারা ভিডিও যদি মনোযোগ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো দেখবেন, আর স্ক্রিনশটটা যেটা আছে সব শেয়ার করে দেন, শেয়ার করে দিয়ে পরিবারের সবাই জানাই দেন এই সাপটা কিন্তু আসলে সত্যি, সত্যি হইতে পারে, মিথ্যা হইতে পারে, এটা কিছু বলবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।